গতকাল AGARTALA পুর নিগমে ডেপুটেশন দেয় কংগ্রেস। নাগরিক স্বাচ্ছন্দ্য নিয়েছিল কংগ্রেসের ডেপুটেশন। অবান্তর দাবি করা হয়নি পুর নিগমে। মানুষের মৌলিক দাবি জানিয়েছে কংগ্রেস। আজ সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়ায় দাবি করলেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী।
একটা বিষয় এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে জানাতে চাই যে আমরা দেখে নেবেন, আমরা যে দাবি সনদগুলি আমরা তৈরি করেছিলাম কোনটার মধ্যে কোন অযৌক্তিক দাবি আছে কি। যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা রাজ্য সরকারের কাছে যে দাবি রেখেছি, যে এমন কোন দাবি অবতারণা আমরা করিনি যে দাবিগুলি এই সময়ে এই সরকারের পক্ষে মেটানো অসম্ভব, এমন কোন দাবি আমরা করিনি। সদিচ্ছা থাকলে পরে সব কয়টা দাবি যে দাবিগুলি রেখেছিলাম সেগুলি পূরণ করা যেত। আমি এখানে বলবো যে আপনাদের মাধ্যমে আমরা দিয়ে দেব দাবি সনদ। মেয়র সাহেবকে দেখে নেওয়ার জন্য বলবো যে দাবি সনদের মধ্যে যদি অপ্রাসঙ্গিক আর মানুষের স্বার্থের সাথে সম্পর্কযুক্ত না, জরুরি না, এমন কোন দাবি যদি থাকে আপনি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে হ্যাঁ আমাদের নিন্দা বন্ধ করুন, আমরা মাথা পেতে নেব।